হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। গতকালকে একটা ভিডিও করেছিলাম, যেখানে কিনা তোমাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু বুঝতে পেরেছো, বাট ওইভাবেই আমাকে বলতে হতো। ডিটেলসে কোনো কিছু, মানে কি বলবো, এক্স্যাক্টলি কোন কোন মানুষগুলিকে নিয়ে আমি বলতে চাইছি তাদের নাম হয়তো তোমাদের সামনে আমি প্রকাশ্যে আনতে পারিনি, এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমি আবারও একটাই কথা বলবো যে কেউ যদি বলে যে সুতপার পাশে আছি, বা তোমরা যদি মনে করো যে না, এ এমন করে ভিডিও করছে, এ তো সুতপার পাশে আছে, এটা সম্পূর্ণ তোমাদের ভুল ধারণা হবে। কেউ আমার পাশে নেই। আমার পাশে আছো বলতে শুধুমাত্র তোমরাই আছো, দর্শকরা আছো, আর কিন্তু আমার কেউ পাশে নেই। সোশ্যাল মিডিয়ার কথা বলছি। আর অফ ক্যামেরা আমার বাবা মা কীভাবে আমাকে সাপোর্ট করছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, গতকালকের বিষয়টা নিয়ে ছোট্ট করে একটুখানি টাচ দিয়ে গেলাম। আর আজকে যে বিষয়টা নিয়ে আমি বলতে এসেছি সেটা একটুখানি ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই আমার নিজেকে নিয়ে, অবশ্যই নিজেকে নিয়ে। আর বেশ কিছু কথা বলবো এই সোশ্যাল মিডিয়াতে যা হচ্ছে সেটা নিয়ে। এক্স্যাক্টলি কাউকে উদ্দেশ্য করে বা কাউকে নিয়ে কটাক্ষ করে খিল্লি উড়িয়ে ভিডিও করছি না, ঠিক আছে? তো গতকালকে যখন ভিডিওটা আমি পাবলিক করেছি, কেউ কেউ না দেখেই কমেন্ট করে দিয়েছে যে এই তো আবার চলে এসেছে। যাই হোক, প্রচুর পরিমাণে আমি কমেন্ট পেয়েছি যে তুমি ভিডিও দেবে, তুমি ভিডিও দেবে, কে কি বললো না বললো সেটা দেখার দরকার নেই। <laughs> না, কে কি বললো না বললো সেটা দেখার দরকার আমার কোনোদিনই পড়েনি। কিন্তু আমার ওপরেও তো কিছু কিছু মানুষ থাকে, তাদের রিয়াকশানটা আমাকে সহ্য করতে হয়। এই কারণেই আমার মানে মনোবল ভেঙে যায়। আমি নিজের মনোবল নিয়ে কোনোদিনও সন্দেহ প্রকাশ করিনি। আমার যথেষ্ট পাওয়ার আছে, ইনার স্ট্রেংথ আছে। জিনিসগুলো এরকমভাবে মানে কি বলবো, চারপাশে সরিয়ে, ময়লাগুলোকে চারপাশে সরিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার ক্ষমতা আছে, কিন্তু সবার তো আর সেই ক্ষমতা থাকে না, ওর জন্যই আমি পিছিয়ে যাই। তো দেখছি আমাকে নিয়ে খিল্লি উড়িয়ে নাটক করে ভিডিও করতে করতে কিছু মানুষের তো শরীর খারাপই হয়ে যাচ্ছে। ওইভাবে এক মানুষের একটা বয়স থাকে, দেখবা এখন আমরা এই বয়সী মহিলারা, এই 35, 36 বা 40 বছর বয়সী মহিলারা বা 30-এর পর থেকে এই মহিলারা, যখন আমরা একটু নিজেদের মনটা তো সবসময় বাচ্চাই থাকে, এই বাচ্চা মন নিয়ে যখন আমরা ইয়ং জেনারেশনদের মতন, 30-35 বছর মোটেই বুড়ো না, তবু আমি বলছি এই টিনেজারদের মতন যদি আমরা শারীরিকভাবে দৌড়ঝাঁপ করতে যাই, আমরা কিন্তু হাঁপিয়ে যাব, তাই না? আর সেখানে যদি 40 ঊর্ধ্ব কোনো মহিলা বা মানুষ যদি অন্য কাউকে খিল্লি উড়াতে গিয়ে অতিরিক্ত পরিমাণে দাপাদাপি করে ফেলে না, তাহলে তার শরীর খারাপ হবেই, কিছু করার নেই, আর কেউ আটকাতে পারবে না। তো এই বিষয়টাও দেখলাম যে কাউকে খিল্লি উড়াতে গিয়ে নিজের শরীর খারাপ হয়ে যাচ্ছে। এর থেকে ইনস্ট্যান্ট কর্মফল আর কি হতে পারে। নেক্সট যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে আমার এসি নিয়ে, এসি কেনা নিয়ে মানুষকে মিসলিড করা হচ্ছে, ঠিক আছে? মানুষকে মিসলিড করা হচ্ছে। মানুষের জীবন 2 সেকেন্ডে, মানে বলে না, life is so unpredictable. মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই, যেখানে যেখানে মানুষের জীবনের কোনো নিশ্চয়তা নেই, সেখানে নাকি মানে আমার আজকে গরম লাগছে, বীভৎস গরম লাগছে, আর আমি এসিটা কিনে নিয়ে আসলাম, সেটা নাকি বিশ্বাসযোগ্য নয়। পৃথিবীতে এত কিছু মানে আমাদের চিন্তাভাবনার বাইরে ঘটনা ঘটে যাচ্ছে, সেগুলো আমরা বিশ্বাস করে নিচ্ছি বা আমরা দেখছি হতে, তার জন্যই আমরা বিশ্বাস করছি। আর আমি বললাম যে আমার খুব গরম লাগছে, তার জন্য আমি এসিটা কিনতে গেলাম, এটা কিছুতেই বিশ্বাসযোগ্য নয় মানুষের কাছে। যেই কথাগুলো আমার খিলাফে যাবে সেইগুলো অনুমানমূলক হলেও, মানে প্রমাণ ছাড়া হলেও সেগুলো বিশ্বাসযোগ্য হয়। কিন্তু আমি যদি কোনো কথা বলি, আমার পক্ষ নিয়েই আমি যদি বলি, তাহলে সেগুলো মোটেই বিশ্বাসযোগ্য নয়। কিন্তু অন্য কেউ যদি আমাকে নিয়ে অবিশ্বাস্য কথা বলে, সেগুলোও মানুষের কাছে বিশ্বাসযোগ্য। তো এইরকমই যথেষ্ট বয়স হয়েছে, এই ধরনের মানুষ আমার এসি কেনা নিয়ে মানুষকে মিসলিড করছে, সেই বিষয়টা নিয়েই বলতে আসলাম যে এরকম তো কখনো হয়ই না যে আজকে আমার গরম লাগলো আর আমি এসি কিনে নিয়ে চলে আসলাম। না, আমার সাথে হয়েছে। আমি না সবসময় দেখবে তোমরা যে আমি যখন ভিডিও করি, বিশেষ করে কন্ট্রোভার্সি চ্যানেলে যখন ভিডিও করি, তখন কোনো একটা বিষয় আমি ধরো জেনুইন একদম কনফার্ম হয়ে নিয়ে বিষয়টা তোমাদেরকে বলছি, বলার পরেও কিন্তু আমি এই কথাটা সবসময় অ্যাড করে দিই যে এর বাইরেও কিছু হতে পারে, কারণ আমার জানাই শেষ জানা নয়, এর আমার জানার বাইরে বহুত কিছু রয়ে গেছে। আমি কিন্তু এই কথাটা সব সময় অ্যাড করে দিই। কেন? কারণ ব্যতিক্রম ঘটনা প্রত্যেকটা বিষয়কে নিয়েই হতে পারে, সেই কারণের জন্য এই কথাটাকে আমি লাস্টে অ্যাড করে দিই, ঠিক আছে? কিন্তু এখানে মানুষের কথা বলার ধরন দেখি যে তারা যা বলছে সেটাই শেষ কথা। যাই হোক, প্রচুর পরিমাণে মানুষ দেখলাম সেই কথার বিরোধিতা করেছে যে না, আপনি ইনফরমেশনটা ঠিক দিচ্ছেন না, তো এই টাইপের কথাবার্তা আর কি। তো দেখলাম যে হ্যাঁ, না, মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না, মানুষ বুঝতে পারছে, মানুষ বলেছে। বিষয়টা হলো যে এই যে আমি প্রথম কথা তো আমি দিনের দিনে এসি লাগাইনি, এটার জন্য নাকি আমার 15 দিন আগে থেকে তৈয়ারি হতে হয়, তৈয়ারি করতে হয়। বাড়িতে নতুন করে বা ফ্ল্যাটে কোনো জায়গায়, সে বাড়ি হোক ফ্ল্যাট হোক, কোনো জায়গায় এসির পয়েন্ট করতে গেলে সেই সময় টাইম লাগে। যেরকমটা কিনা আমাদের বাড়িতে এসির পয়েন্ট করতে গিয়ে আমাদের কিন্তু টাইম লেগেছে, যদিও বা এসি লাগানো হয়নি বাড়িতে, ঠিক তেমনি সব জায়গাতেই এসির পয়েন্ট করতে গেলে কিন্তু টাইম লাগে। কিন্তু যেই ফ্ল্যাট অলরেডি ভাড়া ছিল, অলরেডি ভাড়াটিয়া ছিল এবং সেখানে এসির পয়েন্ট করা ছিল, তাহলে সেখানে এসি লাগাতে কি দিন 15 সময় লাগতে পারে? পারে কি লাগতে? লাগতে পারে না। কিন্তু তারপরেও সেটাকে নিয়ে কন্টেন্ট করতে হয় মানুষের। বিশ্বাস করো, অন্য কাউকে নিয়ে এরকমভাবে মিসলিড করলে হয়তো আমি এক তো দেখতামই না, 2 নম্বর কথা দেখলে পরেও সেটা নিয়ে আমি মাথা ঘামাতাম না। কারণ যেই বিষয় নিয়ে আমার কোনো পার্সোনাল অভিজ্ঞতা নেই সেটা নিয়ে তো মুখ খোলার কোনো প্রশ্নই ওঠে না, না? তো এখন যখন পার্সোনাল অভিজ্ঞতা হয়েছে সেই কারণে তোমাদেরকে বিষয়টা নিয়ে বলছি, ঠিক আছে? যে আমি যেখানটায় এসেছি সেখানে অলরেডি ভাড়াটিয়া ছিল, তো সেই কারণে এসির পয়েন্ট ফয়েন্ট সব কিছু করা ছিল। আমাকে কি করতে হয়েছে? হ্যাঁ, আমি কি করেছি, আমি যেদিন কিনেছি তার পরের দিন ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু আমি কি বলেছি যে যেহেতু আমি খুব তাড়াতাড়ি আসতে চাই তার জন্য আমি এসিটা নিয়ে আজকেই ডেলিভারিটা আমাকে দিয়ে দিক, আগামীকাল ইনস্টলেশনের জন্য আর কি বলে দেবে, কোম্পানি থেকে বলে দেবে। তো এটাই হচ্ছে ফারাক। এবার পরের দিন যখন ইনস্টল করতে আসলো সেটা নিয়েও প্রবলেম, সেটা নাকি ফ্রি ইনস্টলেশন ছিল। তো আমার জানা নেই, কারণ আমি যখন চিমনিটা লাগাই সেখানেও আমাকে ইনস্টলেশন চার্জ দিতে হয়েছে এবং সেটা যেখান থেকে আমি চিমনিটা নিয়েছিলাম সেখান থেকে আমাকে বলেই দিয়েছিল যে ইনস্টলেশন জন্য কিন্তু ফিজ আপনাদেরকেই দিতে হবে। তো চিমনির জন্যও দিয়েছি, আবার এসির জন্যও দিয়েছি। ফ্রি ইনস্টলেশন এইসব ব্যাপারে থাকে কি না I have no idea, আমার কোনো আইডিয়া নেই, কিন্তু আমাকে চার্জ দিতে হয়েছে এবং 2500 টাকা গুনে গুনে চার্জ দিতে হয়েছে, 2530 টাকা মনে হয়, আমার সঠিক ওই খুচরো টাকার হিসেবটা আমার কাছে নেই, মানে মনে নেই, এমনি হিস্ট্রিতে আছে, ফোন হিস্ট্রিতে আছে। এটা আমি কি যেন বলে ডাইরেক্ট পে করেছি, ঠিক আছে। কিন্তু তারপরে যে ইলেকট্রিশিয়ান এসছিল সেখানটায় যে ওনার যে চার্জ হয়েছে সেটা টোটাল 3500 টাকা হয়েছে। কেন? কারণ আগে যারা এসি লাগিয়েছিল তারা এরকমভাবেই, মানে এখানে যে সাব মিটার থাকে সেই সাব মিটার থেকে গ্রাউন্ড ফ্লোরে যে মেন মিটার সেইখানটায় তার জুড়তে হয়। তারাও এসি যখন লাগিয়েছিল তারাও ওরকম তার লাগিয়েছিল এবং তারা সাথে করে তার খুলে নিয়ে গেছে। আমিও যখন এখান থেকে যাব, এখান থেকে এই তার আমি খুলে নিয়ে যাব, এটা আমার কেনা, ঠিক আছে। তো এই যে 3500 টাকা বিল হয়েছিল ইলেকট্রিশিয়ানের, সেই টাকাটা আমাকে হালাত বা হাওলাত বা ধার যাই বলো না কেন, সেটা করতে হয়েছে, ঠিক আছে? তো মানুষ আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, সেখানে কোনো আপত্তি থাকার কথাই নয়, কারণ আমি সোশ্যাল করছি, যতটুকু নিয়ে তারা ভিডিও করছে, আর আমি যতটুকু করছি না, তার বাইরে গিয়ে বেশি ভিডিও হচ্ছে, তাতেও অসুবিধা নেই। কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে মানুষকে মিসলিড করে ভিডিও করা, তাই ভাবলাম এই বিষয়টা নিয়ে ভিডিও করি। এছাড়া তোমরাও বলেছো যে সুতপা তুমি ভিডিও দাও, আর আমারও প্রয়োজন এখন ভিডিও দেওয়া, আমারও প্রয়োজন, ডবল খাটনি করে ভিডিও দেওয়া প্রয়োজন, কিন্তু কুলিয়ে উঠতে পারছি না, নিজের শরীরের সাথে নিজের মনের সাথে যুদ্ধ করে কুলিয়ে উঠতে পারছি না, এটাই হচ্ছে প্রবলেম। তো এই বিষয়গুলো নিয়ে আমি ভাবলাম যে একটুখানি ক্লিয়ার করে দিই, ঠিক আছে? তো সত্যি বলছি, একটু যদি মানুষের ভেবে চিন্তে মুখ খোলে, আমি তো না হয় উল্টোপাল্টা বকি, উল্টোপাল্টা কথা বলি, উল্টোপাল্টা কাজ করি, কিন্তু বাদবাকি মানুষেরা তো সেন্সিবল, কোথায় তাদের মুখ থেকে তো কোনো মানে কি বলবো, বুঝদার কথাবার্তা তো বের হয় না। উল্টে মানুষকে মানে তাদের নিজের জীবন অভিজ্ঞতাটাই সর্বশেষ, সেটা সেইভাবেই মানুষকে বোঝানোর চেষ্টা করা হয়। আবার আরেকটা কথা শুনলাম মিটার নিয়ে, এই এসির মিটার নিয়ে, যে মিটার নাকি নিজের নামে হতে হয়। বিশ্বাস করো, এই বিষয়টা যখন আমি শুনলাম যে এই রকম অভিজ্ঞতাও তার আছে এবং এই অভিজ্ঞতা মানুষের সাথে শেয়ার করছে, আমার এত মানে কি বলবো, হাসির পরিস্থিতি তো নেই, বাট তার মধ্যেও আমি ভাবলাম কি বলছে, মানুষ যেখানে ভাড়া থাকে সেখানে নিজের নামে মিটার নিতে হয়। এখন এটা সবাই জানে যে এই ফ্ল্যাট যেগুলো রেন্টে দেওয়া হয় সেখানে প্রত্যেকটা ঘরে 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 একটা করে সাবমিটার বসানো থাকে এবং সেই সাবমিটার ভাড়াটিয়াদের নামেই থাকে, অর্থাৎ যেই ভাড়াটিয়ারা যেই ঘরে থাকছে সেখানে একটা সাবমিটার বসানো থাকে, সেই সাবমিটারটা যারা থাকছে তাদের সঙ্গেই যুক্ত হয়ে যায়, তার জন্য সেই মিটারের ওপরে বা মিটারের খাতায় নিজের নাম লেখাতে হয় না, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটা মানে কি বলবো, যার যথার্থ বয়স হয়েছে তার কাছ থেকে কি আশা করা যায়? অথচ আমাদেরকে শুনতে হচ্ছে, তাই না? তো তার জন্যই মুখটা খোলা এই বিষয়টা নিয়ে। তো এই বিষয়টা ক্লিয়ার করলাম। আরও একটা দেখলাম যে একটি মেয়ে পোস্ট করেছে যে তার একটা ছেলের সাথে সম্পর্ক এখন আর নেই, সে নাকি তাকে তার কাছ থেকে টাকা নেয়, যাকে কিনা ঈশানী বলা হয়, ঠিক আছে? তার সঙ্গে যেই ছেলেটাকে জুড়ে দিয়ে বেশ একটা রমরমা পরিস্থিতি তৈরি করা হয়েছিল, সেই ছেলেটি নাকি মেয়েটিকে রীতিমতন ফিজিক্যালি টর্চার করতো, আবার তার থেকে ফিনান্সিয়ালিও নিয়েছে, মানে হেল্প বলবো না এটাকে, টাকা পয়সা নিয়েছে, হেল্প জিনিসটা আলাদা, টাকা পয়সা নিয়েছে, মারধর করেছে। তার সাথে সাথে ছেলেটির চারিত্রিক দিকও ভালো নয়, চারিত্রিক দিক অর্থাৎ এগুলি তো সব চরিত্রের মধ্যেই পড়ে, প্লাস তার মেয়ে ঘটিত রোগ আছে, ঠিক আছে? তো সেই কারণের জন্য এই মেয়েটি পোস্ট দিয়েছে যে ওর সঙ্গে আর ওর কোনো সম্পর্ক নেই। আচ্ছা, এই যে এই বিষয়টা নিয়ে তো কাউকে মুখ খুলতে দেখছি না, কাউকে তো মুখ খুলতে দেখছি না যে এই ঈশানী নামক মেয়েটির সাথে এই ছেলেটির পরিচয় কে বা কারা করিয়েছিল, কি হিসাবে করিয়েছিল। শুনেছিলাম রেজিস্ট্রিও নাকি হয়ে গেছে। তা চাইলেই কি রেজিস্ট্রি এইভাবে ছেড়ে দেওয়া যায়? রেজিস্ট্রি তো উইথড্র করতে হয়, তাই না? আমরা তো তাই জানি। কই এই বিষয়টা নিয়ে তো কারোর মুখে কোনো কথা নেই। এসি নিয়ে ভুলভাল ইনফরমেশন মানুষকে দিচ্ছে, আমার বর পরকীয়ায় লিপ্ত, এই সমস্ত নিয়ে কথা বলছে। ওই বিষয়টা নিয়ে কি কথা হয়েছে? আমার সঠিক জানা নেই। যেই বিষয়গুলো মানে কি বলবো, সমাজে হাইলাইট করা দরকার, যেই বিষয়গুলো নিয়ে মানুষকে অ্যাওয়্যার করা দরকার, সেই বিষয়গুলো নিয়ে কখনো কথা হয় না। কারণ সেফ জোনে খেলতে হবে তো, তার জন্য। সুতপা তো কেস করতে দৌড়াবে না, তাই না? সুতপা কেস করতে দৌড়াবে না, তার জন্য সুতপা ইজি টার্গেট। ঝড় যত বড় ঝড়ই হোক এক সময় থেমে যায়, আর মানুষ দিন শেষে যে সত্যি তাকেই বিশ্বাস করে, আর সত্য কখনো চাপা থাকে না, তুমি যতই চেষ্টা করো না কেন। আমি যদি মিথ্যে কথা বলে থাকি তাহলে সেটাও মানুষের কাছে আসবে, আর আমি যদি কি বললাম, সত্যি মিথ্যা আমি যাই বলে থাকি না কেন, দিন শেষে মানুষের সামনে সেটা আসবেই, এনি how আসতে বাধ্য, ঠিক আছে? তো যাই হোক, এই কথাগুলোই একটু বলার ছিল আমার। দেখছিলাম আমাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও তো অনেক হচ্ছে, বাট সেগুলোর উত্তর দেওয়ার প্রয়োজন আমি বোধ করছি না, সেগুলো আমি দেখছিই না, অ্যাকচুয়ালি আমি দেখছিই না। যেটা নিয়ে বলার ছিল সেটা নিয়ে বললাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এছাড়া ব্লগ ভিডিও তো আসছেই, ঠিক আছে? চলো, টাটা।